নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইহুদিদের কাতার কিয়ামতের দিন একাত্তরটা কাতার হয়ে যাবে, নাসারাদের কাতার হয়ে যাবে বাহাত্তরটা। কিন্তু আমি নবী এত মহব্বত, এত শ্রেষ্ঠ মানব, শ্রেষ্ঠ নবী হওয়ার পর আমার উম্মতের কাতার হবে তেহাত্তরটা। সাহাবায়ে কেরাম বলতেছেন, নবী তেহাত্তর কাতারের বিশ্লেষণ কি, ব্যাখ্যা কি, তাফসীর কি, একটু জলদি করে বলেন। বিশ্ব নবী বার হতভম্ব কণ্ঠে ডাক দিয়ে বলতেছেন, ও সাহাবায়ে কেরাম, তোমরা তেহাত্তরটা কাতার এই কথা শুনে তোমরা তো সুবহানাল্লাহ বললেন, খুশি হয়ে গেলে, কিন্তু খুশি সংবাদ না। কারণটা কি? এই তেহাত্তর কাতারের মধ্যে আল্লাহ তাআলা বাহাত্তর কাতারকে জাহান্নামের মধ্যে পাঠায় দিবে। জোরে বলেন না নাউযুবিল্লাহ। কয়টা কাতার? বাহাত্তর গেলে থাকে কয়টা? একটা। নবী বলতেছেন এই একটা কাতার হবে জান্নাত। সুবহানাল্লাহ। তাহলে বাহাত্তর জন একদিকে আর একজন আর একদিকে, তার মানে বোঝা যায় সারডবের মধ্যে আমরা আছি দুই হাজার, সাপোজ করা দুই হাজার মানুষ। জরিপ করে দেখা যায় আমরা বিশ জন মানুষ জান্নাত পাই। কথা বলেন নাকি, বোঝেন নাই? তাহলে নবীদের সেই হাদিসকে যদি আমরা একটু লক্ষ্য করি, বাহাত্তর জনে একজন, বাহাত্তর জনে একজন। আমাদের এলাকার মানুষ কয়জন? জরিপ করে দেখা গেল যদি আমরা মাত্র বিশ জন মানুষ জান্নাতে যাই, তাহলে কি হবে? বাকি মানুষগুলো, আমরা যে মুসল্লিরা আছি, আমরা যেখানে নামাজি চল্লিশ জন আছে কি নাই? তার মানে হিসাব করে দেখা যায় চল্লিশ জনের ভিতরে বিশ জন জাহান্নাম। এইটা তো চিন্তা আসে, আসে কি আসে না? কিন্তু সাহাবায়ে কেরাম বলতেছেন, নবী যেহেতু আপনি বাহাত্তর কাতারের কথা বললেন, বাহাত্তরটাই জাহান্নাম, একটা কাতার যে জান্নাতি, এই একটা কাতার যে জান্নাতি, কাতারটা আমরা দুনিয়ায় কেমনে খুঁজে নেবো আপনি বলেন? কারণ এই কাতারটার মধ্যে ঢুকতে না পারলে আমাদের ইহকাল পরকাল একবারে বরবাদ হয়ে যাবে। সাহাবী হতে পারি, আমাদের কপাল জাহান্নাম। কথা বলেন ঠিক কি না? রাসূল বলতেছেন সাহাবায়ে কেরাম, মা আনা আলাইহি ওয়া আসহাবিহি, তোমরা একটু খেয়াল করে দেখবে, আমি নবী চলে যাওয়ার পর, আপনি আপনারা সাহাবায়ে কেরাম চলে যাওয়ার পর যেই ব্যক্তিটাকে তাকায় দেখবেন, যে উম্মাহটাকে তাকায় দেখবেন, মা আনা আলাইহি ওয়া আসহাবিহি, যেই ব্যক্তি আমি নবীকে লক্ষ্য করে ইবাদত করে নবীর আদর্শ কাজে কাজে লাগায় নেয়। দুই নম্বর সাহাবায়ে কেরাম আদর্শ যেই ব্যক্তি নিজের অন্তরের মধ্যে গেঁথে নেয়, এই দুইটা গুণ যার ভিতরে থাকবে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বাহাত্তর নম্বর কাতারে নয়, তেহাত্তর নম্বর কাতারে ডাকতে বলবেন তোমরা জান্নাতি।
গুণ থাকতে হবে দুইটা। রাসূল বলতেছেন মা আনা আলাইহি, এক নম্বর আমি নবীর আদর্শ থাকতে হবে, দুই নম্বর সাহাবায়ে আদর্শ থাকতে হবে। যদি কোনো মানুষ বলে আপনি নবীকে মানি, নবীর সাহাবাদেরকে মানি না, ওয়াল্লাহি বিল্লাহি নবী সাহাবীদের অনুসরণ না করলে তোমার আমার ঠিকানাও হবে জাহান্নাম। জোরে বলেন নাউজুবিল্লাহ। সাহাবায়ে কেরাম দাম কেন এত হলো? কেন সাহাবায়ে কেরামকে মানতে হবে? আল্লাহ তাদের ব্যাপারে বলছেন রাদিয়াল্লাহু আনহু ওয়া রাদু আনহু, সাহাবায়ে কেরামকে আল্লাহ তামাম পৃথিবীর মুসলমানদের থেকে বাছাই করেছেন। উম্মতি মুহাম্মাদীদের মধ্য থেকে আল্লাহ রাসূলের সাহাবীদেরকে বাছাই করে নিয়েছেন। কেমন বাছাই করে নিয়েছেন? আল্লাহ তাআলা কোরআনের মধ্যে ডাক দিয়ে বলতেন, নবী আপনি সাহাবীদের ব্যাপারে বলেন রাদিয়াল্লাহু আনহুম, আপনার সাহাবায়ে কেরাম আমি আল্লাহর উপর যেমন খুশি হয়ে গেছে, রাজি হয়ে গেছে, দুনিয়ায় থাকতে আমি আল্লাহ আপনার সাহাবাদের উপরও রাজি হয়ে গেলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। কেমন রাজি হয়ে গেল? বিশ্বনবী বলেন, ও সাহাবায়ে কেরাম, যেই উমর মানুষটা ব্যক্তিগতভাবে জীবনের প্রাথমিক পর্যায়ে জাহান্নামে হয়ে গেল, কিন্তু নবীর আদর্শটা জীবনের বাস্তবায়ন করার সাথে সাথে আল্লাহ রাসূল হযরত ওমরকে ডাকতে বলতেছেন, ওমর, তুমি কালেমার মালাটা গলার মধ্যে পরিধান করার কারণে আল্লাহ তোমার প্রতি এত খুশি হয়ে গেছেন, এত রাজি হয়ে গেছেন, দুনিয়া জান্নাতি সাহাবীদের মধ্য থেকে আল্লাহ রাব্বুল আলামিন তোমায় ওমরকে আল্লাহ কবুল করে নিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। যেই ওমরের বিশটা বছর আগের কাহিনী দিবেন, জীবনের প্রাথমিক পর্যায়ে আগের পর্যায়ে এই বিশটা বছরের দিকে লক্ষ্য করলে ওমরের কপালে কিন্তু জান্নাত জুটবে না, কিন্তু নবীর হাতে হাত রেখে যখন কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। ও মুসলমান বাবা, একটু গভীর মনোযোগ দিয়ে শুনবেন। ওমর যখন কালেমা পড়ে মুসলমান হয়ে গেল, কালেমার ঝান্ডাটা, কালেমার মালাটা যখন গলায় পরিধান করিয়া বিশ্ব নবীর চতুর্দিকে পাটের মধ্যে সোহবত নেয় আর নবীর মহব্বত নবীর দিকে তাকায় তাকায় থাকে। বিশ্বনবীর প্রতিটা আদর্শকে এমন ভাবে বাস্তবায়ন শুরু করে দিল। ওমর বলতেছেন, তুমি একদিকে, আমায় আমার নবীর মহব্বত আমার অন্তর আরেক দিকে। ধরে বলেন সুবহানাল্লাহ। নবীর একটা সিদ্ধান্তকে অমান্য করতেন না। আমার নবীর আদর্শকে মানতে গিয়ে পরিবার ছাড়া লাগলে পরিবার ছাড়তো, সম্পদ ছাড়া লাগলে সম্পদ ছেড়ে দিত। হাদিস শরীফে এসেছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে দুইজন ব্যক্তি অপরাধের নালিশ নিয়ে যখন বিশ্বনবীর দরবারে চলে আসলো, একজন ছিল মুসলমান, আর আরেকজন ছিল বেঈমান কাফের। মুসলমান একজন, আরেকজন বেদীন। দুইজন নবীর বিরুদ্ধে, নবীর পক্ষে, নবীর কাছে নবী আমার বিচারকের চেয়ারে যখন বসেছিল, দুইজন বিচার নেওয়ার জন্য আমার রাসূলের দরবারে যখন আগমন করলো, মুসলমান সাহাবী, মুসলমান ব্যক্তিরা মনে মনে ভাবলো যে আমি মুসলমান, বিচারটা আমি রায় পেয়ে যাব।
এই চিন্তা করে যখন বিচারটা নেওয়ার জন্য যখন নবীর দরবারে চলে আসলো, নবী আমার দুইজনের দোষ ত্রুটিগুলো দেখা দেখার পর যখন বিচারের মধ্যে ফয়সালা করবেন, আমার নবীজি তাকায় দেখলেন মুসলমানের বিরুদ্ধে বিচারটা চলে যায়। বিচারের মধ্যে বেঈমান যিনি, অমুসলিম যিনি, তিনি জিতে যায়। বিশ্বনবী তো বলেছেন দুনিয়ার জীবনের শ্রেষ্ঠ বিচার আল্লাহ, তারপরে আমার রাসূল। আমার রাসূল কোনোদিন বিচার মধ্যে এদিক সেদিক করতেন না। আমার রাসূল এমন বিচার ছিল, কখনো নিজের সন্তানকেও ছাড় দিতেন না, নিজের গোত্রের মানুষকেও ছাড় দিতেন না। আমার নবীজি তাকায় দেখে মুসলমানের বিরুদ্ধে তো রায়টা চলে গেল। এই সিদ্ধান্ত নেওয়ার পর রাসূল জানায় দিলেন, মুসলমান অপরাধী, এই বেঈমানটা, অমুসলিমটা, এই অপরাধী। এই সিদ্ধান্ত শোনার পর মুসলমান বলতেছেন, মনে মনে ভাবতেছেন, বিশ্বনবী আমার প্রতি মনে হয় জুলুম করলো, বিশ্বনবী মনে হয় আমার প্রতি তেমন করে বিচারটা করতে পারলো না। এখন তো ওমর বিশ্বনবী সাহাবী একজন আছে, ওমরকে একটু বলে দেই। ওমরকে ডাক দিয়ে বলতেছেন, ওমর, নবীর দরবারে গিয়েছিলাম বিচার নেওয়ার জন্য, কিন্তু আমার নবীজি আমার দলের লোক হওয়ার পরও আমার বিরুদ্ধে রায় দিল। জোরে বলে নাউজুবিল্লাহ। ওমর, দল করি আমি, আমি আমার নবী, কিন্তু দলের মানুষ হয়ে আমার বিরুদ্ধে রায় দিল, এর তুল্য মন খারাপ আর আছে? ওমর বলে, আশ্চর্য জিনিস, মুসলমানকে রায় না দিয়ে কাকে দিছে? অমুসলিমকে। আমরা যে দল করি দুনিয়াতে, যাকে দলের প্রধান মানে এ এখন বিচার চেয়ারে, আর সেই দলের প্রজা অর্থাৎ পাতি নেতারা অপরাধ করেছে। অপরাধ করার পর যদি বলে যে তোমার বিচার হবে তোমার প্রধান নেতা, আচ্ছা অপরাধকারী হাসে না কাঁদে? হাসে না? বলে কি অপরাধ করেছে, কি বিচার আমার করবে, কারণ ওটা তো আমার দলের লোক। জোর দিয়ে একটা থাপড় থাপড়াইবে, এলে করা যায় না, এদিন তো আমার মা, কারণ লোকটা চেয়ারে বসছে কার? আমার লোক। সে মুসলিম বলতেছিল, ওমর নবীর দল করতেছে, কিন্তু নবী আমার বিপক্ষে রায় দিয়ে দিল, তুমি একটু দেখো না বিচার ফয়সালা কি করা যায়। ওমর বলতেছেন, তাহলে কিন্তু আমার বিচার চাও না রাসূলের বিচারটা চাও? বলতেছেন রাসূলের বিচারটাকে স্থগিত করিয়া নিম্ন করে রায়কে স্থগিত করিয়া কোথায় গেল? হাইকোর্টে চলে গেল। হাইকোর্টের বড় হাইকোর্ট আমার বিশ্বনবী, যেখানে একটা আদেশ পাস হয়ে গেলে, রায় পাস হয়ে গেলে দুনিয়ার কোন আদালত নাই সেই রায়কে প্রত্যাখ্যান করা। কথা বলেন ঠিক কিনা? ওমর বলতেন তাহলে কি চাও? বিচারটা নতুন করে করা হোক। বলতেছেন মানবে? কোনো সন্দেহ নেই, মানবে। তাহলে একটু দাঁড়াও, আমি একটু ঘর থেকে আসি। কোথায় থেকে আসে? হাদিস শরীফে আছে, মুফাসসিরিন কেরাম বলেন মুসলমান একদিকে, অমুসলিম আর একদিকে, দুইজনকে রেখে ওমর যখন ঘরের মধ্যে চলে গেলেন বিচার করার জন্য, দুনিয়ার কোন অস্ত্র তেমন কোন অস্ত্র আনলেন না। ওমর রাদিয়াল্লাহু তাআলা ঘর থেকে যখন বাইরে হয়ে আসলেন, তাকে একটা বিশাল লাঙ্গা তরবারি। এই বিশাল লাঙ্গা তরবারি দেখার পর মুসলমান আসতেছে, কারণ ওমর তো আমার দলের লোক, যদিও রাসূল আমার ব্যথাটা বুঝতে পারে নাই, ওমর মনে হয় সেই ব্যথাটা বুঝেছে। এইবার মানে আমার পক্ষে রায় চলে আসবে। বিশ্ব নবী সাহাবী হযরত ওমর ডাক দিয়ে বলতেছে, মুসলমান ভাই ভালো করে বল, বিচার কি মানবে? বলতেছে মানবো। যখন বলছে ওমর তোমার বিচারটা মানবো, তৎক্ষণাৎ হযরত ওমর খান থেকে তরবারিখানা বাহির করে মুসলমানের কলিজা দুই ভাগ করে দ্বিখণ্ডিত করে বলতেছেন, যেই ব্যক্তিটা আমার নবীর বিচার দুনিয়াতে মানে না, সেই ব্যক্তি কোনোদিন মুসলমানের দলের অনুসারী হইতে পারে না। জোরে বলেন সুবহানাল্লাহ।